জীবনের হুমকি আছে জন্য আশ্রয় দিছে কিছু দুর্বৃত্তকে ক্যান্টনমেন্ট গুলোতে। আজ আইএসপিআর থেকে জানানো হয়েছে যে জীবন বিপন্ন 24 জন রাজনৈতিক ব্যক্তিত্ব, 5 জন বিচারক, 19 জন অসামরিক প্রশাসনের কর্মকর্তা, 28 জন পুলিশ অফিসার, 487 জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিবিধ 12 জন এবং 51 জন পরিবার পরিজন সহ, মানে স্ত্রী এবং শিশু সহ মোট 626 জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয়। আবার পরিস্থিতি উন্নতি হইলে 615 জন স্ব উদ্যোগে সেনানিবাস ত্যাগ করে। আবার ওই বিজ্ঞপ্তিতে বলা আছে যে আশ্রয় প্রদানকৃত ব্যক্তিদের মধ্যে এখন পর্যন্ত 4 জনের বিরুদ্ধে অভিযোগ অথবা মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। আমি সবার কথা বাদ দিলাম, 4 জনের বিরুদ্ধে তো অভিযোগ আছে, তাই না? বাংলাদেশ দণ্ডবিধির 1860-এর অপরাধীকে আশ্রয় দেওয়া সংক্রান্ত ধারা 212-তে স্পষ্ট করে লেখা আছে, কখনো কোনো অপরাধ সংঘটিত হলে এরূপ কোনো ব্যক্তিকে আইনানুগ শাস্তি হইতে লুকাইবার অভিপ্রায় আশ্রয় দান করে বা লুকাইয়া যে রাখে, যাহাকে অপরাধী বলে জানে বা অপরাধকারী বলিয়া বিশ্বাস করিবার কারণ থাকে। তার মানে সেনাবাহিনী অপরাধীকে আশ্রয় দিছে, 626 জনকে প্রাণ রক্ষার জন্য আশ্রয় দিছে, কথাটা ভুল। যে 4 জন অপরাধীকে লুকায় রাখছিল তাদের তো আইনানুগ শাস্তি থেকে বাঁচানোর জন্য লুকায় রাখছিল সংজ্ঞা অনুসারে। এটা পরিষ্কার ফৌজদারি অপরাধ। সেনাবাহিনীকে পুরা তালিকা দিতে হবে কে কে আশ্রয় নিছিল। এই যে সেনাবাহিনী আশ্রয় দিছে, এটা কি পাবলিক মানিতে আশ্রয় দিছে? তো জনগণের টাকায় আশ্রয় দিছে তো, নিজের ওয়াকারের পকেটের টাকায় তো আশ্রয় দেয়নি, তাই না? কোন অথরিটিতে তারা ঠিক করলো যে তাদের জীবনের আশঙ্কা আছে? এটা কি প্রাতিষ্ঠানিক সিদ্ধান্ত ছিল নাকি কোনো ব্যক্তির সিদ্ধান্ত ছিল? আশ্রয় দেওয়ার পরে কেন যাইতে দিল সরকারের সাথে কথাটা বলে ক্রস চেক না করে? এটা যেতে দেওয়া যায়?
ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়। এ সময় প্রাণনাশের আশঙ্কায় কিছু রাজনৈতিক ব্যক্তিসহ কয়েকজন নাগরিকরা সেনানিবাসে আশ্রয় প্রার্থনা করেন। প্রাণ রক্ষার্থে রাজনৈতিক ব্যক্তিসহ মোট ৬২৬ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয় বলে জানিয়েছেন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। রোববার ১৮ই আগস্ট সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানান। সংবাদ বিজ্ঞপ্তি তথ্য মতে বা ভাষ্য মতে, বিভিন্ন সেনানিবাসে যাদের আশ্রয় দেওয়া হয় তাদের মধ্যে ২৪ জন রাজনৈতিক ব্যক্তি, ৫ জন বিচারক, ১৯ জন বেসামরিক প্রশাসনিক কর্মকর্তা, ২৮ জন পুলিশ কর্মকর্তা, ৪৮৭ জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিবিধ ব্যক্তি ১২ জন, ৫১ জন পরিবার পরিজন সহ স্ত্রী শিশু রয়েছে। পরিস্থিতি উন্নতি হয় নিজ উদ্যোগে সেনানিবাস ত্যাগ করেছেন ৬১৫ জন। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পরিস্থিতির উন্নতি সাপেক্ষে ৬১৫ জন নিজ উদ্যোগে সেনানিবাস ত্যাগ করেছেন। সেই ৬১৫ জন কারা?
সরকারের কোনো নিয়ম নীতি না মেনে এভাবে তাদেরকে পালিয়ে যেতে সহযোগিতা কেন করলো সেনাবাহিনী? দেখুন, যারা পালিয়েছে বা সেখানে আশ্রয় নেওয়ার চেষ্টা করেছে তারা প্রত্যেকেই অপরাধী। একজন অপরাধী অপরাধ না করলে সে পালিয়ে বেড়ায় না বা হচ্ছে আশ্রয় চায় না। তো এই 626 জন প্রত্যেকেরই তালিকা প্রদান করতে হবে সেনাপ্রধান waqaruzzman কে, কারণ তিনি 212 ধারায় তিনি মামলায় আটক হতে পারেন। যদিও তিনি সর্বোচ্চ পর্যায়ে সেনাপ্রধান একজন গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু উনি পালন করেননি। শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতে উনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেনি, এগুলো বিশ্লেষকরা বলছেন। বা হচ্ছে আমরা জানি তরুণ যে সেনাবাহিনীর সদস্যরা, তরুণ সেনাদের মূলত তাদের কারণেই তিনি চাপে পড়ে শেখ হাসিনাকে পদত্যাগ করাতে বাধ্য হন। আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে ইতিমধ্যে জানতে পেরেছেন বিষয়টি। এখন যে কথাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে সেই কারা 626 জন, এর মধ্যে তো আপনারা জানেন জুনায়েদ আহমেদ পলক, দরবেশ সহ আনিসুল হক, হ্যাঁ সালমান এফ রহমান, আনিসুল হক এবং ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি। তো এই চারজনকে তো আটক করা হয়েছে, পাশাপাশি আর 615 জনকে তাদের নিজ নিজ জায়গায় পৌঁছে দেওয়া হয়েছে বা তাদের হেফাজতে ছেড়ে দেওয়া হয়েছে। এই কাজটা যে করলেন আজকে 10টা দিন, 10 থেকে 12 দিন যে আশ্রয়ে রাখলেন, এই যে অর্থটা ক্ষতি হলো, দেশের সম্পদ নষ্ট করেই তো তাদের রেখেছেন, তাই না? যে দুর্বৃত্তরা 15টি বছর লুটে পুটে খেয়ে দেশটাকে ধ্বংস করেছে, আবারও তাদেরকে 10 থেকে 15 দিন আশ্রয় দিয়ে আরও অর্থ খরচ করেছে, এটা এক নম্বর অপরাধ করেছেন। আপনারা এত দুঃসাহস পান কোথায়? জনগণের টাকা, দেশের টাকা নষ্ট করে অপরাধীকে এভাবে আশ্রয় দেওয়া, আইন কানুন কোনো কিছুর তোয়াক্কা না করেই। অনেকে বলছেন যে waqaruzzman এর সঙ্গে শেখ হাসিনার মানে বিদায়ের আগ মুহূর্তে যে একটা কথা হতে পারে যে তিনি তো চলে যাচ্ছেন, মানে পালিয়ে যাচ্ছেন, তার নেতাকর্মী বা তার সমর্থিত মানুষদেরকে যেন এই সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়, তার পরিপ্রেক্ষিতেই হয়তোবা সেনাপ্রধান আশ্রয় দিয়েছেন। সেনাপ্রধান শেখ পরিবারের আত্মীয়, এটা সবাই জানেন, এগুলো আপনারা বিভিন্ন বিশ্লেষণ এসেছে, বিদেশের বিভিন্ন পত্রপত্রিকা তারাও এই বিষয়টি উল্লেখ করেছে। তো তারপরেও তিনি চাপে ছিলেন, সেই চাপ সামলে কিন্তু কাজটা করেছেন। দেশের জনগণের সঙ্গে সেনাবাহিনী প্রধান যিনি, তিনি চাইলেই বেইমানি করতে পারতেন, কিন্তু করেননি। তাতে তার জীবন বিনাশ হতো। কারণ যে স্ফুলিঙ্গ, মানুষের যে উচ্ছ্বাস, রাস্তায় যে 5 আগস্টে লাখে লাখে জনতা নেমেছিল, সেই জনতাকে প্রতিহত করার কোনো শক্তি, কোনো বাহিনী ছিল না। তারপরেও তো আপনারা জানেন সেনাবাহিনীর তরুণ সেনারা তারা বলেছে যে এই যুদ্ধে তারা মানুষের সঙ্গে লাগবে না। তো মাঠে থাকতো পুলিশ, যাত্রাবাড়িতে মুহূর্তের মধ্যে 10-15 জনকে হত্যা করেছিল পুলিশ, এবং মানুষ আরও বিক্ষুব্ধ হয়ে যাত্রাবাড়ি থানাটাকে আপনারা দেখেছেন একদম জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে।
এবং এই পরিস্থিতি আর একটু যদি চলতে থাকতো দুপুর পর্যন্ত আরও শত শত মানুষের মৃত্যুর আশঙ্কা ছিল। তো সেই সব বিষয়ে বিচার বিশ্লেষণ করে সেনাপ্রধান তিনি সব দলের রাজনৈতিক ব্যক্তিদেরকে ডাকার পরে একটা সিদ্ধান্ত উপনীত হলেন যে হ্যাঁ, শেখ হাসিনাকে পদত্যাগটাই করিয়ে নেওয়া যায়, শিক্ষার্থীদের যে আন্দোলন সেটাকে কার্যত সফল করার জন্য। দেখুন, ঠিক এভাবেই ঘটনাগুলো ঘটেছে। এখন সব ছাপিয়ে কথা উঠছে 626 জনকে তিনি কেন আশ্রয় দিলেন, কেন আশ্রয় দিলেন, এই প্রশ্নের জটলা খুলবে খুব শীঘ্রই। দেখতে থাকুন ভিলেজ লাইফ উইথ নেচারের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ।